ইদানিং আমি চট্টগ্রামের খাবার দাবার খুব মিস করি, তাই সুযোগ পেলেই চট্টগ্রামের খাবার পাওয়া যায় এরকম রেস্টুরেন্ট খুঁজে বের করে ফেলি। সেই সূত্র ধরে আজকে চলে এসেছি গুলশানের Nawab chatga নামের একটা রেস্টুরেন্টে। এখানে এবারই প্রথম আসা। রেস্টুরেন্টের ইন্টেরিয়ার খুবই সুন্দর, খুবই সুন্দর সাজানো গোছানো, স্টাফদের ব্যবহারও খুব ভালো। কিন্তু সত্যি কথা বলতে কি, এখানকার খাবার আমার কাছে লেগেছে খুব অ্যাভারেজ। অনেক ভালো ভালো রিভিউ দেখে আমি আসলে বেশ প্রত্যাশা নিয়েই গিয়েছিলাম। এনিওয়ে, এটা ছিল বিফ আখনি পোলাও, এটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তাদের ভাতটা ছিল ঝরঝরে সুন্দর চিকন চালের, সেটাও খুব ভালো ছিল। এই লইট্টা ফ্রাইটার দাম ছিল দুইশো টাকা, কিন্তু ভেতরে লইট্টা মাছের পরিমাণ খুবই কম ছিল। আমরা আরও নিয়েছিলাম বিফ কালাভুনা, ঝুরা মাংস আর চনার ডাল, সাথে ছিল পাতলা পরোটা তেল ছাড়া। কালাভুনাটা বেস্ট আইটেম ছিল, এটা নিয়ে কোনো কমপ্লেন নেই, কিন্তু ঝুরা মাংসের ভেতরে একটা পোড়া পোড়া গন্ধ ছিল এবং এত ড্রাই ছিল মনে হচ্ছিল যে কেবল সেদ্ধ করা মাংস পাটায় ছেঁচে দিয়েছে। তবে সবচেয়ে বাজে লেগেছে এই ডালটা। ডালটা মনে হচ্ছিল ভেতরে একটা চর্বি চর্বি গন্ধ এবং মনে হচ্ছিল দুপুরের ডালটাকে গরম করে সার্ভ করা। একটা জিনিস খুবই ভালো লেগেছে, আর সেটা হচ্ছে আমার অনুরোধে তারা আমাকে একটা ডিম ভাজি করে দিয়েছেন। এই ব্যাপারটার জন্য আমি সবসময় কৃতজ্ঞ থাকব। খাবারের প্রাইসটা কোয়ান্টিটি এবং কোয়ালিটির তুলনায় একটু বেশির দিকে, তবে এই যে চাটা, এটা কিন্তু ভুলেও ট্রাই করবেন না, এই চা ছিল খুবই জঘন্য।